বি ব্রেনারে নিয়মিত ক্লাস করে, নিয়মিত এক্সাম দিয়ে বিব্রেইনার থেকে বিভিন্নভাবে উপকৃত হওয়ার পরে একটা স্টুডেন্ট যখন সরকারি নার্সিংয়ে চান্স পায়, তখন সে যখন আমাদেরকে ইনবক্স করে যে ভাই আলহামদুলিল্লাহ আমি বিব্রেইনার পরিবারের সাথে অনেক দিন আপনাদের ক্লাস করেছি, অনেক এক্সাম দিয়েছি, অনেকভাবে বেনিফিটেড হয়েছি, তখন এটা আমাদের জন্য খুবই ভালো লাগা কাজ করে। আমরা অনেক বেশি প্রাউড ফিল করি যে না, আমরা স্টুডেন্টের লাইফে ভালো ভ্যালু অ্যাড করতে পারছি। সো অনেকেই জিজ্ঞেস করে তোমরা করো যে ভাইয়া আমরা বিব্রেইনার অ্যাপে রিভিউ কীভাবে দিব, যেহেতু বিব্রেইনার থেকে আমরা এতভাবে বেনিফিটেড হচ্ছি, সো আমরা চাচ্ছি যে বিব্রেইনারের রিভিউ কীভাবে দেওয়া যায় সেটা একটু যদি দেখায় দেন তাহলে খুব ভালো হয়। সো আমি এই ভিডিওটাতে তোমাদের দেখিয়ে দিব তুমি কীভাবে আমাদের বিব্রেইনার যেই অ্যান্ড্রয়েড অ্যাপ রয়েছে, আমাদের আইওএসের জন্য অ্যাপ নেই, আমাদের অ্যান্ড্রয়েডের জন্য অ্যাপ রয়েছে। তুমি গুগল প্লে স্টোরে যাবা, গিয়ে তুমি যদি বিব্রেইনার লিখে সার্চ করো অথবা আমাদের ওয়েবসাইটে গিয়ে ওইখানে ডাউনলোড অ্যাপ নামে একটা বাটন আছে ওইখানে ক্লিক করো, তাহলে তোমাকে এই পেজে নিয়ে আসবে। সো এখানে তুমি দেখতে পাচ্ছ যে হচ্ছে অলরেডি আমাদের প্রায় পাঁচ হাজার স্টুডেন্ট আমাদের এখানে এটা ডাউনলোড করেছে, এর এর চেয়েও বেশি, বাট এখানে অল্প অল্প করে শো করে। তোমার এখানে কিন্তু রিভিউ দেখতে পাচ্ছ যে অলরেডি তিনশো একানব্বই জন আমাদের স্টুডেন্ট কিন্তু রিভিউ দিয়েছে। সো তুমি যদি মনে করো যে না তুমি বিব্রেইনার থেকে বেনিফিটেড হয়েছো, তুমি চাইলে রিভিউ দিতে পারো। সো রিভিউ দেওয়ার জন্য তুমি যদি এখানে একটু নিচের দিকে আসো তাহলে তুমি এখানে দেখতে পাবা যে রেটিংস অ্যান্ড রিভিউ। সো এখানে রেটিংস অ্যান্ড রিভিউয়ের জায়গায় তুমি দেখতে পাচ্ছ যে এখানে হচ্ছে এমএসটি কোহিনুর আক্তার জুই কত সুন্দর করে দিয়েছে যে this plus platform has one of the standard and advanced quality which will make a student better for tomorrow. This app also helpful for nursing admission. I am a student of first timer course. তার মানে ও আমাদের ফার্স্ট টাইমার কোর্সের student. As a student of BeBrainer, I get the best service from them, whether I succeed or not. আমি সফল হই বা না হই, BeBrainer is always the best. তার মানে একটা স্টুডেন্ট কখন বলতে পারে যে আমি সফল হই বা না হই আমরা বেস্ট? কারণ হচ্ছে আমরা আমাদের চেষ্টায় কোনো কমতি রাখি নাই। আমাদের প্রত্যেকটা টিচার, আমাদের প্রত্যেক অ্যাডভাইজার, আমাদের প্রত্যেক টিম মেম্বার তাদের সর্বোচ্চটুকু দিয়ে স্টুডেন্টদের সহায়তা করার ট্রাই করেছে। কারণ আমরা বিশ্বাস করি স্টুডেন্টরা আমাদের উপরে ভরসা করে ভর্তি হয়, তাদের যাতে ভরসা জায়গাটা আমরা রাখতে পারি, এই জন্য তাদেরকে পড়াশোনার ক্ষেত্রে আমরা যতটুকু পারি আমাদের সর্বোচ্চটুকু দিয়ে আমরা সহায়তা করার ট্রাই করি। এরপরে তো বাকিটুকু একটা স্টুডেন্টের কপাল, নসিব, পরীক্ষা, এক ঘন্টা পরীক্ষার সময় সে কতটুকু কুল থাকতে পেরেছে, অনেক কিছুর উপরে নির্ভর করে। এই যে ও শুধু যে রিভিউ দিয়েছে তা না, এখানে তোমার আরও অনেকে আমাদের ফাইভ স্টার রিভিউ দিয়েছে। দেখো one two three four five star, পাঁচটাতে click করে তখন ফাইভ স্টার দিয়েছে। So this app is really trustworthy, মানে স্টুডেন্টরা আমাদের উপরে ভরসা করতে পারছে যে আমরা ট্রাস্টেবল, যে মানুষ আমাদের ভরসা করতে পারে। And if you see the free class from Facebook or YouTube, you will understand that besides all the teachers here gives their hundred percent and, and guide us and help us in many subjects problems. Also, they give us important P D F suggestion, which is really very helpful in this last time to study and revise. Again, there are a lot of things I may be missed to tell or review. If you anyone join, uh, join this, you will see that BeBrainer, B for B, B for BeBrainer, B for best. তার মানে বুঝতে পারছো একটা স্টুডেন্ট কত হ্যাপি আমাদের সাথে যুক্ত হতে পারে। তুমি যদি ও বলতে যাচ্ছে যে তুমি যদি আমাদের ফ্রি ক্লাসগুলো দেখো তাহলে তুমি বুঝতে পারার কথা আমাদের কোয়ালিটি কেমন, আমরা কেমনভাবে স্টুডেন্টের সহায়তা করার ট্রাই করি। ও সুন্দর একটা কথা বলছে যে B for BeBrainer, B for best. And thank you Priyanti Piu, তোমার এত সুন্দর একটা রিভিউর জন্য। এরপরে তুমি দেখতে পাচ্ছ হোসনা আক্তার খুব সুন্দর করে দিয়েছে যে this platform has one one of the standard advance quality which will make student better for tomorrow. So এরকম করে তুমি যদি আরও দেখতে চাও, তোমার দেখো এখানে আমাদের স্টুডেন্টদের টোটাল রিভিউতে পুরো জিনিসটা কত সুন্দর করে দেওয়া আছে। These apps are really useful, the question type is a standard. আমাদের যে কোশ্চেনগুলো হয় সেগুলো কিন্তু আমরা কয়েক ধাপে আমরা সেগুলো আমরা অ্যানালাইসিস করার ট্রাই করি। ইভেন আমরা আমাদের ডেটাবেজে লক্ষাধিক প্রশ্ন রয়েছে, এর ভিতরে আমাদের এখন পর্যন্ত আমরা আমাদের রিসার্চ বলে যে পয়েন্ট ওয়ান পার্সেন্টের মতো হয়তো বা আমাদের ইরোর থাকে, হয়তো বা কোনো একটা অপশন ভুল সিলেক্ট হয়েছে বাট ব্যাখ্যায় ঠিক আছে। তো এরকম যদি হয় তুমি ব্যাখ্যায় যেটা সঠিক দেওয়া ওইটাকে তুমি ধরে নিবা। যেহেতু আমাদের লক্ষাধিক কোশ্চেন আমাদের শাফেল করতে হয়, তো সেখানে কিছু টেকনিক্যাল এরর থাকতে পারে যেগুলো আমরা সলভ করার ট্রাই করছি। বাট আমাদের এখানে যে এক্সামগুলো হয়, যে কোশ্চেনগুলো হয়, এগুলো কিন্তু ড্যাম স্ট্যান্ডার্ড, এগুলোর আলোকে nursing ভর্তি পরীক্ষায় কিন্তু প্রশ্ন হয়ে থাকে। এবার তুমি দেখো সুরাইয়া বলছে কি, this app is very helpful for nursing admission. I am a student of first time nursing course and I get many many help from this app. There is also free course that is very good for a general student. তার মানে যারা বিব্রেনারে ভর্তি হতে এখনো পারে নাই বা ভর্তির আগে দিয়ে চিন্তা করছে যে আমি বিব্রেনারের ফ্রি ক্লাসগুলো, ফ্রি এক্সামগুলো দিয়ে দেখি যে বিব্রেনারের ক্লাস এক্সাম কেমন, তাহলে তুমি কিন্তু আমাদের অ্যাপের মাঝখানে থাকা ফ্রি ক্লাস এবং ফ্রি এক্সামগুলো দিয়ে তুমি নিজেকে খুব ভালো করে যাচাই করে নিতে পারবে এবং আমাদেরও যাচাই করে নিতে পারবা যে আমরা তোমার জন্য বেস্ট অপশন কিনা। তুমি দেখতে পাচ্ছ যে এখানে সুচিত্রা মিস্ত্রি খুব সুন্দর করে রিভিউ দিয়েছে, আসিফ মাহমুদ এখানে রিভিউ দিয়েছে, হুমায়রা ইনি রিভিউ দিয়েছে, অ্যাগেন লাবিবা ইসলাম রিভিউ দিয়েছে। This app is very uh, helpful for nursing admission student. All teachers and all the members for this platform gives their best services for us. Everything needed for an admission student comes into this app. তার মানে একটা স্টুডেন্টের যা যা লাগে, যা যা সার্ভিস লাগে, আমরা সবই কিন্তু আমাদের এই অ্যাপের মধ্যে আমাদের শিক্ষার্থীদের জন্য গুছিয়ে দিচ্ছি, যাতে স্টুডেন্টরা গুছানো একটা প্রিপারেশন নিতে পারে। এখানে হচ্ছে Tanjima Afrin, BeBrainer is the best online platform for nursing coaching. It is very helpful and app uh, as which is help us to take preparation in our nursing admission, especially their classes and guidelines always motivated us to study more. এটা অনেক গুরুত্বপূর্ণ কথা যে আমরা যদি স্টুডেন্টকে মোটিভেট না করি তাহলে স্টুডেন্ট কিন্তু, তুমি যদি একা একা পড়তে যাও, সবচেয়ে বড় সমস্যা যেটা হয়, একা একা প্রিপারেশন নিতে গেলে তুমি পড়তে গেলা দুই এক ঘন্টা পড়ার পরে পড়ার motivation থাকে না, ইভেন অনেকে আধা ঘন্টাও ভালো করে পড়ার টেবিলে বসতে পারে না। সো এই অবস্থায় যদি স্টুডেন্টকে রেগুলার মোটিভেটেড রাখা যায় তাহলে কিন্তু সে পড়ার টেবিলে দীর্ঘ সময় বসবে, আর পড়ার টেবিলে যদি সে বসে ডেফিনেটলি তার একটু না একটু হলেও পড়া হবে। সো যে কাজটা আমরা রেগুলার করি। সো হ্যাপি পাপ্পি নাজমুল কমেন্ট করেছে, কমেন্ট না রিভিউ দিয়েছে, this app is very helpful for nursing admission. I am student of first time nursing and I get many help from this app. And Abdul Halim বলছে BeBrainer is the best online coaching I have ever seen. So ওর দেখা বিব্রেইনার হচ্ছে বেস্ট আমাদের online nursing coaching. And Tanjimuddin already বলেছে, শ্রাবন্তী আক্তার, আবু তাহের, তুমি দেখতে পাচ্ছ this is the best online platform I have ever seen.
The teachers are so friendly and teaches in very beautiful environment. যেহেতু আমরা দেখো আমরা এখানে তুমি কত বড় ডিজিটাল বোর্ডে আমরা কিন্তু পড়ানোর ট্রাই করছি, আমাদের এখানে কিন্তু পুরো স্টুডিও সেট আপে আমরা আমাদের টিচাররা কিন্তু একদম ধরো মানে দীর্ঘ সময় ধরে তাদের ক্লাস নিতে হয়, তাদের যাতে কষ্ট না হয় এই জন্য কিন্তু আমাদের এখানে পুরোটা এসি রুম করা, একদম এনভায়রনমেন্টটা আমরা একদম বেস্ট রাখার ট্রাই করেছি, যাতে টিচার যদি কমফোর্টেবলভাবে ক্লাস নিতে পারে তাহলে সে তার বেস্টটা দিতে পারবে, এটা আমরা বিলিভ করি। আলিয়া ইসলাম বলেছে those whose dreams are to study nursing the only hope for them online is BeBrainer. তার মানে তুমি ঘরে বসে যদি তুমি nursing এর প্রিপারেশন নিতে চাও তাহলে তোমার জন্য best and only hope is BeBrainer nursing. Nargis Begum and Fatema Jui, Infinity Identity O I D real নাম ইউজ করে নাই, U C S Marma, Mim Mim, this is very useful application, I think nowadays it is one of the best online coaching center for nursing admission test. এখানে সূচনা সূচনা বলেছে, কবিতা কবিতা জামান সুন্দর লিখেছে যে লেখার জন্য শব্দের লিমিট ফুরিয়ে যাবে কিন্তু বিব্রেনারকে ব্যাখ্যা করে শেষ হবে না। খুব সুন্দর একটা লাইন লিখেছে, খুবই ভালো লেগেছে আমার, যে লেখার জন্য শব্দের লিমিট ফুরিয়ে যাবে কিন্তু বিব্রেনারের কি বলে ব্যাখ্যা, বিব্রেনারকে ব্যাখ্যা করে শেষ করা যাবে না। আমরা এই এত সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট পেয়ে আমাদের সত্যি খুবই ভালো লাগছে যে আমরা আসলে স্টুডেন্টের জন্য কাজ করতে পারছি, স্টুডেন্টদের আমরা উপকার করতে পারছি। আমি যদি আরও দেখি এখানে আয়শা জেসি, in my opinion BeBrainer is the best online coaching for nursing, I specially like Tamim ভাইয়া's guidelines, thank you so much. আমি স্টুডেন্টদেরকে সর্বোচ্চটুকু দিয়ে আমার যতটুকু সামর্থ্য রয়েছে, আমার যতটুকু অভিজ্ঞতা রয়েছে, সেই দুই হাজার ষোলো সাল থেকে অফিসিয়ালি আমি স্টুডেন্টদেরকে পড়াই, ষোলো সাল থেকে এখন প্রায় দুই হাজার চব্বিশ সাল, এই দীর্ঘ সময় আমি লক্ষাধিক স্টুডেন্টকে পড়িয়েছি। এই অভিজ্ঞতাগুলোই আমি স্টুডেন্টের সাথে শেয়ার করি। সো এগুলো যদি তোমাদের ভালো লাগে, আসলেই এটা শুনে আমারও খুব ভালো লাগে, আমিও খুব মোটিভেটেড ফিল করি। এখানে আঞ্জুমান, তারপর হচ্ছে তাইমুর ইসলাম, তারপর হচ্ছে তানজিনা আমিনা, this app is very helpful, I am very thankful to the owner for giving us good platform where we can learn everything we need. মানে যা লাগে তাই কিন্তু আমরা দেওয়ার ট্রাই করি। এখানে তারিন রহমান, এখানে Nishat Munni, this app is very useful for me, I can attend previous exams unlimited time, that's why I can solve my problem. তার মানে তুমি আগের এক্সামগুলো অনেকবার তুমি দিতে পারবা, আগের ক্লাসগুলো বারবার করতে পারবা, বাট ওর একটু ভুল হয়ে গেছে, এখানে মেবি হচ্ছে ওখানে ফাইভ স্টার দিতে চেয়েছিল, ভুলে মনে থ্রি স্টারের চাপ পড়ে গেছে, বাট এখানে তুমি তার রিভিউ দেখতে পাচ্ছ। তারপরে this is the best platform for nursing admission. তারপরে তামান্না রিফা, তারপর জ্যোৎস্না চাকমা, জ্যোৎস্না চাকমা, সামান্তা রহমান, সুমাইয়া নুহা, হিমু আক্তার, মৌটুসী মিতু, তারপরে পাপিয়া সুলতানা। তুমি দেখতে পাচ্ছ যে এখানে হিউজ সংখ্যক শিক্ষার্থী যারা আমাদের বিব্রেইনার থেকে আমাদের পেইড কোর্সে আমাদের ক্লাস করেছে, ইভেন কেউ কেউ রয়েছে যে আমাদের ফ্রি ক্লাসগুলো করে তারা বেনিফিটেড হয়েছে, তারা রিভিউ দিয়েছে। সো স্টুডেন্টের রিভিউগুলো আমাদের ভরসার জায়গা, স্টুডেন্টের রিভিউগুলো থেকেই হচ্ছে আমরা motivation টা পাই। মানে আমাদেরও তো motivation লাগে তোমাদের জন্য কাজ করার জন্য, তোমাদের যেমন আমরা মোটিভেট করি, আমাদেরও motivation এর দরকার হয় কাজ করার জন্য। সেই motivation গুলো হচ্ছে এই রিভিউগুলো। যখন তোমাদের এই অ্যাপের রিভিউগুলো আমরা দেখি খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, বিলিভ মি, খুবই ভালো লাগে যে আসলে স্টুডেন্ট আমাদের উপরে এত ভরসা করছে। আমরা আমাদের সর্বোচ্চটুকু দিই। একটা স্টুডেন্ট যদি নিজের মতো করে ভালো করে পড়তে পারে, একটা কমপ্লিট guideline পায়, তাহলে ডেফিনেটলি তাকে তাকে দ্বারা ভালো কিছু করা সম্ভব।
সো এখানে আমি যত যাবো এখানে শেষ হবে না, অসংখ্য রিভিউ, অসংখ্য রিভিউ, অসংখ্য রিভিউ তুমি দেখতে পাচ্ছ যে সবগুলো ফাইভ স্টার রিভিউ এবং স্টুডেন্টদের মতামতগুলো তোমরা দেখতে পাচ্ছ। সো আমি আর দীর্ঘায়িত করবো না। তোমরা যারা রিভিউ দিতে চাও, যদি তোমার কাছে বিব্রেইনারকে ভালো লেগে থাকে, বিব্রেইনারের ক্লাস ভালো লাগে, অথবা বিব্রেইনারের এক্সাম ভালো লাগে, অথবা তুমি যদি এখনও বিব্রেইনারে যুক্ত হয়ে না থাকো, তুমি বিব্রেইনারে ভর্তি হওয়ার চিন্তা ভাবনা করছো এবং তুমি বিব্রেইনারের ফ্রি ক্লাস যদি করে থাকো, তাহলে তুমি চাইলে আমাদের এখানে রিভিউ দিতে পারো, আমাদের ওভারঅল প্ল্যাটফর্ম সম্পর্কে তোমার মতামত জানাইতে পারো। আমরা ডেফিনেটলি ট্রাই করবো তোমাদেরকে বেস্ট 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 সার্ভিস দেওয়ার জন্য, যেটা বাংলাদেশের হয়তোবা অন্য কোনো প্ল্যাটফর্ম ওইভাবে দিতে পারছে না বা দেওয়ার সদিচ্ছা থাকলেও হয়ে উঠতেছে না। বাট আমরা আমাদের যেহেতু অভিজ্ঞতা অনেক দিনের, দুই হাজার ষোলো থেকে দুই হাজার চব্বিশ, that's huge time, আমরা ট্রাই করছি আমাদের স্টুডেন্টের জন্য বেস্টটা দেওয়ার জন্য। ইনশাল্লাহ দেখা হবে তোমার সাথে বিজয়ে, তুমি বিজয় অর্জন করতে পারবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।